আল্লাহ পাক অনেক বড় অনারেবল সম্মানিত হিসেবে আল্লাহ পাক জান্নাতের ভিতরে অভিষিক্ত অভিষিক্ত করবেন। জোরে কোন মারহাবা। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল আল্লাহর কোরআনের মাহফিল। কোরআনের চাইতে ভালো জিনিস পৃথিবীতে আর কিছু আছে? জোরে বলেন। বেদ পুরাণ, রামায়ণ, মহাভারত, ত্রিপিটক, জেন্দাবেস্তা, বেদ, তারপরে এই যে তাওরাত, জবুর, ইনজিল, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, যতগুলি কেতাব পৃথিবীর লোকেরা আবিষ্কার করেছে আর আসমান থেকেও যেগুলো অতীতে নাজিল হয়েছে, সব কেতাবের ভিতরে শ্রেষ্ঠ কেতাবের নাম কি? এটা আল্লাহ আমাদের জন্য নাজিল করেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কিতাবের আলোচনা যদি কেউ শুনতে পারেন তার লক্ষণ খুবই ভালো হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নাজিল করা এই কিতাবের ভালো ভালো কথাগুলি যদি কেউ শোনে, কান দিয়া মন দিয়া, আর আমল করার জন্য যদি কেউ নিয়ত করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়ে দিলাম, এই লোকগুলিকে আমি হাবিজাবি কোন রাস্তায় নেই নাই, এদের জন্য আমার স্রোতস্বিনী প্রবাহিত অসংখ্য নহর পরিবেষ্টিত নাজ নিয়ামতে ভরা, নাঈম মুকিম চিরস্থায়ী নিয়ামত দিয়ে ভরা জান্নাতুল ফিরদাউসের রাস্তাটা আমি তাদেরকে দেখায় দিয়েছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ পাক বলেন সূরা জুমারের আঠারো নম্বর আয়াতের ভিতরে, এই পৃথিবীতে কোরআন শোনার সুযোগ যারা পেয়ে গেল, এই মানুষগুলি অটো ভ্যান চালকও যদি হয়, ও যদি ইরির জমিনে ঘাস তুলে খায় এরকম লোক হয়, এই লোক যদি কুলি হয়, এই লোক যদি মেথর হয়, এই লোক যদি জুতো সেলাইকারী মুচি হয়, তারপরেও আমার কোরআন শুনতে আসার কারণে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আসমান জমিনের ভিতরে এই লোক সবচাইতে বেশি জ্ঞানী। ঘোষণা কার? জোরে বলেন, কার ঘোষণা? একটা লোক বাংলা জানে, ইংরেজি জানে, এরপরে উর্দু জানে, ফার্সি জানে, হিন্দি জানে, পৃথিবীতে সাড়ে তিন হাজার ভাষা সব জানে, কিন্তু কোরআন জানে না। এই লোক কি আসলে জ্ঞানী না মূর্খ? জোরে বলতে হবে, সবাই বলেন। আক্ষরিক অর্থে এই লোকের চোখ থাকতেই অন্ধ। কথা বলেন না কেন? ডক্টর শহীদুল্লাহর নাম শুনছেন, আঠারো ভাষার পণ্ডিত। নাম শোনেন, কত ভাষা? আঠারো ভাষার পণ্ডিত। উনি জ্ঞানীদের সমাবেশে বক্তব্য দিচ্ছেন। তারা ছিল সবাই প্রফেসর, কেউ ডক্টর, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ কবি, কেউ সাহিত্যিক। তাদেরকে নিয়ে উনি বক্তব্য দিচ্ছেন। উনি বলতেছেন, আমি জানি আপনারা সবাই জ্ঞানী, আমি জানি আপনারা সবাই পণ্ডিত, তবে আমি এই ডক্টর শহীদুল্লাহ আঠারো ভাষার পণ্ডিত হয়ে ঘোষণা করছি, আপনারা নিঃসন্দেহে পণ্ডিত, কিন্তু আপনাদের সাথে যদি আল্লাহর নাজিল করা কোরআনের জ্ঞান না থাকে, আপনারা পণ্ডিত, তবে আপনারা হলেন মূর্খ পণ্ডিত। আল্লাহু আকবার জোরে বলেন। সুতরাং গ্রাম ধুমাবাসী, আমি আমার আয়োজক ভাইদেরকে বলেছিলাম, গোলাম রব্বানী সহ অন্যদেরকে, যে দিনের বেলায় না করে রাত্রে করে। তা আমি এ কথা যখন ওনাদেরকে বললাম, ওনারা বলতেছেন যে হুজুর আমরা গান বাজনা করব না, তারই বিনিময়ে এটা করব। তা আমি এসে দেখতেছি লোক একবারে কম হয় নাই, আলহামদুলিল্লাহ। তাবারক আছে নাকি এখানে? তাবারক আছে? তাবারক নাই। তারপরেও যে লোকগুলি আসছে, এনাদেরকে পুরস্কার নগদ কিছু দেওয়াই দরকার। যেরকম ঠিক কিনা? সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা কি এই কয়জনই ওয়াজ শুনবো না আরো কিছু লোককে নেব? নেব কিনা? তা আপনারা একটু ওইদিকে কিছু কাপড় দিতে পারেন, যেরকম কাপড় দিয়েছেন ওই রকম ভাবেই লোক বসছে, এইটুকু বাদ গেছে, এইদিকে আবার কোনাসে হয়ে চলে গেছে। দেন ভলেন্টিয়ার ভাইরা আরো কিছু কাপড় দেন।
আমরা একটু সবাই মিলে আল্লাহর নামে একটা জোরে তাকবীর দিব, যাতে আশেপাশের লোকেরা বোঝে যে না, আজকে একটা হওয়ার মতো সভা হচ্ছে। মারহাবা কর। তাহলে একটু জোরে তাকবীর মারবেন, দেখি হাত তোলেন। যে তাকবীর জীবনে দেন নাই, আজকে এই গ্রামে শয়তান নেমে আসার কথা ছিল, কথা কন না কেন? যেখানে গান বাজনা হয় এখানে কে নেমে আসে? শয়তান। শয়তানকে আমরা খেদায় দিয়া ফেরেশতা নাজিল করব, ফেরেশতাকে welcome করব, ফেরেশতাকে আমরা এখানে স্বাগতম জানাবো। এই জন্য এমন আওয়াজ দিবেন যা জীবনেও দেন না। হাত তোলেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, শয়তান আছে যেখানে, শয়তানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গান বাজনা যেখানে, গান বাজনার আড্ডা ভেঙে দাও, গুড়িয়ে দাও। লিল্লাহে তাকবীর। হাত নামাও, এখানে একশো নাম্বার পাইছে, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, কোরআনের হেদায়েতের চাইতে ভালো হেদায়েত দুনিয়ার মানুষ দিতে পারবে না। কথা বলেন না কেন? একটা কথা খেয়াল করেন, আমি আব্দুস সালাম যদি আজকে একটা আইন তৈরি করি, এই আইন আগামীকাল অকেজ হতে পারে, ব্যর্থ হতে পারে। কারণ আমার কাছে কি আগামীকাল কি হবে এই জ্ঞান আছে? জোরে বলতে হবে, এই জ্ঞান কার কাছে আছে? সুবহানাল্লাহ। এখন থেকে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কি হবে সেই জ্ঞান কি আমি জানি? বাংলাদেশের নেতা নেত্রীরা জানে? সংসদ সদস্যরা জানে? সুতরাং তারা যে আইন তৈরি করবে বাস্তবতার নিরিখে করবে, কিন্তু আগামীকাল কি হবে সেটা যেহেতু তারা জানে না, এই জন্য তাদের তৈরি করা আইন সেকেলে হয়, অচল হয়ে যায়। কিন্তু মহান আল্লাহর কোরআনের আইন কখনো অচল হয় না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনার কাছে যদি কোনো লোক, কোনো মানুষ যদি সমস্যা নিয়ে বর্তমানে আসে এবং ভবিষ্যতেও আসে, আসিতেছে এবং ভবিষ্যতেও আসিবে, যেরকম মানের সমস্যা হোক, সব সমস্যার নির্ভরযোগ্য এবং সঠিক সমাধান কোরআনে কারীমের ভিতরে আমি আল্লাহ তাআলা খুলে খুলে তাফসীর করে করে বর্ণনা করে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলা যায় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সবাই বলেন সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ জোরে বলে। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোড়া ধারের বিপদ ছাড়িতে, ঘোড়া ধারের বিপদ ছাড়িতে পথ চলিতে কি পারবে তুমি? ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। পৃথিবীটা আজ শুধু হাহাকার, আলো নেই কোথাও, আজ শুধুই আধার। কোরআনে দিতে পারে আলোর দিশা, কোরআনে দিতে পারে আলোর দিশা, থাকুক তাই যত অন্ধকারী, সাথে নিয়ে যাও কোরআন খানি। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। একটা জোরে মারহাবা দেন। ওরা যে ওখানে প্যান প্যানানি সুর দিয়ে গান গাইতো, তার থেকে কি কম হয়েছে নাকি? আমার সাথে টুনটুন টুনটুন আছে, আমার সাথে মিউজিক আছে, ঢাক ঢোলক আছে, তবলা ডুগি আছে। আল্লাহ রহমতে কোরআনের যারা ভাষ্যকার, কোরআনের যারা খেদমত করে, কোরআনের যারা আন্দোলন করে, তাদের কণ্ঠের ভিতরে আল্লাহ পাক আলাদা একটা আকর্ষণ দান করেছে। তাদের সাথে কোনো টুনটুনানি টুন নাই, তাদের সাথে কোনো মিউজিক নাই, কিন্তু তারপরেও যদি তারা কোরআনের গান গায়, কোরআনের তেলাওয়াত করে, এর থেকে ভালো তেলাওয়াত, এর থেকে গানের সুর আর ভালো একটাও হতে পারে না। জোরে বলেন মারহাবা।
ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় আসে, চান কিনা? ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় আসে, চান কিনা? কারণ ইসলাম কি আব্দুল সালামের বাবার? ইসলাম কার? কার জন্য দিছে? আমাদের সবার জন্য দিছে। আওয়ামী লীগ হন, বিএনপি হন, জাতীয় পার্টি হন, জাসদ হন, বাসদ হন, যেটাই হন, জামাত ইসলাম হন, যেটাই হন, যদি আপনারা মুসলমান হয়ে থাকেন, প্রত্যেকের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দান করেছেন। সুতরাং আমার আপনার ধর্ম যদি ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বেজার হবেন কেন? এই কথা বক্তা বললে বক্তার দোষ হবে? ইনশাআল্লাহ যদি ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই দিন মিডিয়ার পর্দায় ল্যাংটা মার্কা মহিলাদেরকে আর দেখতে পাবেন না। রমজান মাসে পর্যন্ত মাথায় কাপড় নাই, বুকের এই পর্যন্ত বার করে রেখে ওরা সংবাদ পড়ে, কথা কয় না। আর ঈদ উপলক্ষে মুক্তি পাইছে, পত্রিকায় দেখলাম।